হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা হলো সকালবেলা। এই তো আমি শরবতটা খাবো। তো আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
তুই এদিক দিয়ে যা, তুই সবগুলাই নিছ, এটা আমি নেবো।
রোজ দিয়ে দিলাম বাদাম। সকালবেলা নাস্তার সেমাই রান্না করলাম। তো ঈদের দিন এক রকমের সেমাই রান্না করছি, আমি সব ঝাল রান্না করছি। তো এখন আবার আমার ছেলের জন্য সেমাই রান্না করলাম। বেশি মিষ্টি কিন্তু আমার কেউ খেতে চায় না, তা আমি খাবো। আমি এখন বেশি মিষ্টি খাই না আমি। এই তো তারপরে বিরিয়ানি রান্না করলাম গরুর নিহারি দিয়ে। তো আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, আর পাশে থাকা বেল আইকনটা টিপ দিবেন। এই তো আমার ভিডিও ভালো লাগলে। তো আপনাদেরকে একটা গান শোনাই আমার ছোটোবেলার। পাকা রাঁধুনি আমি, পাকা রাঁধুনি আমি, পাকা রাঁধুনি আমি, পাকা রাঁধুনি। আগুন ছাড়া রাঁধতে জানি মাছ মাংস ডিম, সজনে ডাঁটার চচ্চড়ি আর আলু পটল শিম। এই বনে আর একটিও নেই আমার মতো গুণী। আমি পাকা রাঁধুনি, আমি পাকা রাঁধুনি, আমি পাকা রাঁধুনি, আমি পাকা রাঁধুনি আমি। আমরা ছোটোবেলায় একটি বিটিভিতে অনুষ্ঠান দিত, এসো গান শিখি, এটাতে আমি অনেক গান শিখছি। স্কুলে প্রতিযোগিতা হলে আমি গান গাইতাম, আমার ম্যাডামরা আমাকে গান গাইতে ডাকতো, কিন্তু আমি একটু নার্ভাস ফিল করতাম।
আস্তে আস্তে আবার ঠিক হয়ে গেছে আমার। এই তো আমার হয়ে গেল বিরিয়ানি। একটা ডিম দিয়ে দিব দুইটা, হয়ে গেল। একটা ঝরঝরা তরতরা ঝরঝরা ডিম দিয়ে দিব দুইটা। ডিম ডিম ডিম। তো হয়ে গেছে, যে হয়ে গেছে, হয়ে গেছে। ঢাকনা দিয়ে রাখবো দমে। আমি কিন্তু এখানে লং দিয়ে বন্ধ করে রাখছি মুখটা এখানে, এই যে লং দিয়ে। এই তো হয়ে গেল। তাও দমে বসিয়ে রাখবো, চুলাটা বন্ধ করে। হয়ে গেছে আমার বিরিয়ানি। তো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। কেমন আছেন?
আমরা ঘুরতে যাচ্ছি। তুমি এটা এভাবে আলগি দিচ্ছ কেন? এটা নিচে রাখো, দাও আমার কাছে দাও। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মাস্ক পরে আছি, সবসময় মাস্ক পরে হাঁটি, আপনারা মাস্ক পরবেন।
মাস্ক পরে হাঁটি।
বলো,
আবার
take care.
Take care.
Okay. Hello everyone, এই তো একটা পার্কে, আরেকটা পার্কে এখানে ঘুরতে আসছি। সবসময় যেটাতে যে এটা না, এটা আরেকটা পার্ক, আমাদের বাড়ির পিছন সাইডে দিয়ে আসছি। আসার সাথে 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 আমার ছেলে রাস্তায় দৌড়াইয়া ঢোকার জন্য তাড়াতাড়ি পায়ে একটু ব্যথা পেয়ে গেছে। এখানে কিন্তু করোনা ভাইরাসের জন্য ডিস্টেন্স মোটামুটি পর্যায়ে মানুষ মাস্ক টাস্ক পরে হাঁটে দূরে দূরে, কিন্তু এখানে অনেকে ফুটবল, অনেক নিউ ইয়র্কের অবস্থা অনেক ভালো আছে এখন মোটামুটি।